জোরে কও, জোরে সালাম দাও, চোখ খোলা যাবে না কিন্তু, ভিডিও হচ্ছে।
আস্সালামু আলাইকুম।
হুজুর সালাম নিছে?
জি।
আচ্ছা বলো যে হুজুর আমার সাথে কয়জন আছে?
আছে।
আছে তোমার সাথে না নাই কয়?
থাকলে কেউ কবে না।
হ্যাঁ নাই কয় না। আচ্ছা হুজুর এক জায়গায় একটু জানতো।
একটা জানতো।
রোগীর নাম হইছে রনি,
ওর নাম হচ্ছে রনি,
পিতা ওসমান,
পিতা ওসমান,
মাতা রাশিদা বেগম,
মাতা রাশেদা বেগম,
বর্তমানে ভাদাইল আলু পাগলা থাকে। আলু পাগলা আমিনুলের বাড়ি নিচতলায়।
আমিনুলের বাড়ি নিচতলায়।
যে এই রোগীর কোনো ক্ষতি আছে দেখেন তো, এর ব্যবসা বাণিজ্য কোনো আয় উন্নতি নাই, হঠাৎ ব্যবসা বাণিজ্যের ব্যবসা বন্ধ হয়ে গেছে। জিগাও তো এই পরিবারে মানুষের ক্ষতি আছে কি বলে? হ্যাঁ বলে, জোরে কও, হ্যাঁ বলে।
জি। হ্যাঁ।
জিগাও যে ব্যবসায় কি ক্ষতি করে রাখছে? কি কয়? হ্যাঁ কয়, জোরে কও।
জি। জি।
আচ্ছা জিগাও জাদু কয়টা কুফরি কয়টা আছে হুজুর? কয় জাদু কয়টা?
একটা,
জাদু একটা করে রাখছে, কুফরি কয়টা করছে?
দুইটা।
দুইটা কুফরি করে রাখছে। কয় যে এই হ্যাঁ ব্যবসায় করছে, রনিরও কি ক্ষতি করছে? রনিরও কি ক্ষতি করছে? কি কয়? রনিরও ক্ষতি করছে না?
জি।
এটা কি মানুষে করছে? এটা কি মানুষে করছে না তার ঘরের? এটা জিগাও যে তার ব্যবসার আশেপাশের লোকেরা করছে? কি কয়?
জি।
ব্যবসার আশেপাশের লোকেরা করছে কয়?
জি।
জোরে কও।
জি।
আচ্ছা তো মানে এরা ক্ষতি করতেছে, ব্যবসা আয় উন্নতি যাতে করতে না পারে না।
জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা আমরা পাবো অনেক।